একটা করে হয়েছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো দেখো সকালবেলা কাজকর্ম সেরে এই যে চা খেতে বসে পড়েছি, আর মেয়েকেও খাইয়ে দেবো।
তো গোটা করে হয়েছে। এটা আবার এই নাকের পাশটা হচ্ছে।
দেখো মেয়ের মুখটা কীরকম হয়েছে। তো অনেকগুলো এখানে হয়েছে, প্রায় 7টা মতো একবারে হয়েছে। চোখের পাতাটাতেও হয়েছে, তোমরা বুঝতে পারছো না কি জানি না।
এই সাইডটাতে সব হয়ে গেছে।
তো এর আগের দিন বললাম না যে টবগুলো তুলবো, তুলে স্নান করবো, তো তখন আর তুলতে পারিনি, মানে এত মানে ভালো লাগছিল না আর কি, তো আর তুলিনি।
এইখানে আবার হচ্ছে।
তো আজকে বুবাইকে বললাম তুলে দিতে। আর এই যে আগের দিন এই ফ্যানটা, স্ট্যান্ড ফ্যানটা চলতে চলতে অফ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, এখনও দোকানে নিয়ে যাওয়া হয়নি। ওই জন্য আগের দিনকে আমরা ছোটো ফ্যানটা চালিয়েছিল, টেবিল ফ্যানটা। আর এই যে এই ঘরের বিছানাটা এখনও তোলা হয়নি, তুলবো এখন। তো ওরা সবাই ওই ঘরে রয়েছে।
কেমন হয়েছে?
আর আমাদের বাড়ি ঘরে এত পিঁপড়ে আর এত মশা, কি বলবো, কোনোভাবেই না যায় না। তো তারপর এদিকে ভাত বসাচ্ছি, তো চালগুলো এখন ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর ডাল বসাবো মেয়ের জন্য, আর ছেলের জন্য ডাল বসাবো, মুসুরির ডাল সিদ্ধ। ডাল আর করবে না, খালি সিদ্ধই থাকবে।
ঝিঙে, চাল কুমড়ো, কাঁকরোল উচ্ছে কি কাটবো?
তো ঝিঙে ছেঁচকি করবে, তো ওর জন্য ঝিঙে কাটতে বললো। আর তিনটে ছিল, ঝিঙে কেটে নেবো। আর উচ্ছে রয়েছে, তো উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা হবে, সেগুলো কেটে নেব। আর বুবাই মাছ নিয়ে আসবে, চিংড়ি মাছ সর্ষে বাটা করবে, আর চিতল মাছের ঝোল রান্না করবে। আজকে এই রান্না করবে। আর চিংড়ি মাছ আগের দিন করেছিল বিট্টু, খুব ভালো খেয়েছিল। লাস্টে রাতের বেলা আমি খেতে বসেছি, তিনটে ছিল, তিনটে চারটে ছিল, তো আমি তিনটে খেয়ে নিয়েছি, লাস্টে একটা ছিল। তখন বলছে মা দাও, দিয়ে একটা দিয়েছি, লাস্টে একটাই ছিল। তারপরে বলছি আরও খাবো, খেতে ইচ্ছে করছে। বলছি আর তো নেই, পরের দিন আবার এনে দেবে কোনো। তো ওর জন্যই চিংড়ি মাছটা নিয়ে এসছে। আর চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে ভাপা টাইপের করে, তো ভালোই লাগে খেতে। তো এই দেখো আমার ঝিঙে কাটাও হয়ে গেছে।
আপাতত এটা বাজার নিয়ে আসি, কিছু আছে।
আর এরপরে কেটে নেবো উচ্ছেটা আর আলুটা, তাহলেই কাটাকাটি হয়ে যাবে।
মা উচ্ছে কিছু করবা?
আজকে বেশি খুব একটা সবজি নেই কাটার মতো।
উচ্ছে আরে উঠছে উঠছে। আচ্ছা, অনেকগুলোই আছে, বড় বড় চারটে। ঠিক আছে।
এই যে বাজার নিয়ে চলে এসেছে। আর এই মাছটা দেখে আমি চিনতেই পারছিলাম না, আসলে এই মাছ আগে কখনো আনেনি, কিন্তু আমি দেখেছি, মানে চিনি আর কি, আমার বাবা আনে ওই বাড়িতে। তো নামটা কিছুতে মনে করতে পারছিলাম না। আর এই মাছের মতনই আর একটা দেখতে যে মাছটা, সেটা হচ্ছে ফলি মাছ। আর এই মাছে খুব কাটা, আর আঁশও উঠতে চায় না। তো ফলি মাছ বলো এই মাছ বলো, ওই এই মাছেরই দাঁতটা দিয়ে মানে মুখটা কেটে নিয়ে ওটা দিয়ে ঘষা মারলেই খুব তাড়াতাড়ি হচ্ছে আঁশগুলো ছাড়িয়ে যায়। তো আমি আঁশগুলো ছাড়িয়ে দিলাম, আর ও চিংড়ি মাছটা বাছলো। তো দুজন মিলে মাছ টাছগুলো কেটে ধুয়ে নিয়ে আসলাম। তারপরে চলে এসেছি ভাত উপর দিতে, গ্যাসটা বসিয়ে ভাত উপর করে দিয়েছি।
ভাত উপর করে দিয়েছি, এখানে কাটা পড়ে আছে, মাছ ওখানে ধোয়া আছে।
আর এখানটা সব গুছিয়ে দিয়েছি, মাছের আলু কেটে দিয়েছি, এখানে যেসব কাটাকাটি রয়েছে, মাছ টাছও ধোয়া রয়েছে।
এবার যাবো আমি ওই ঘরে, আর মা আসলে রান্না।
এরপরে আমি যাব ঘরে গিয়ে মাকে রান্নাঘরে পাঠিয়ে দেবো।
তো এখন বাজে প্রায় 2টো, 1:30টার সময় স্নান করেছি। আর আজকে চার্জ নেই ফোনে, সকাল থেকে চার্জে দিচ্ছি, এদিকে সুইচ দিচ্ছি না। তো একটু সকালেও তাই হয়েছে, একটু আগেও তাই হয়েছে, যে এখনই অফ হয়ে যাবে 1% চার্জ। তো মেয়ে ঘুমোচ্ছে, ছেলেও ঘুমোচ্ছে। ছেলে ঘুম মানে 12টার সময় ঘুম পাড়িয়েছি, 1টার সময় ঘুমিয়েছে। ঠাকুমা থাপড়াতে থাপড়াতে কত বকাবকি করে তারপর ঘুমালো। অফ হয়ে গেছিলো ফোন, আর মেয়েও এদিকে উঠে পড়েছে। এখন যাবো, মেয়েকে খাইয়ে দেবো। এসে অন্ধকার করে দিল, আলগা গায়ে এসেছিস আবার। তো সকালবেলাতেও ফোনটা চার্জে দিয়ে কাজকর্ম করেছি, পরে এসে দেখি চার্জ হয়নি, তারপর চার্জ দিলাম, 15% মতন হলো, সেই থেকে এখন চললো।
এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, এরপর ধোয়া মাজা করে নেবো। আর তারপর আর ভিডিও সেরকমভাবে করিনি। আর এই যে একবারে সন্ধ্যাবেলা মেয়েকে দিয়েছি জলমুড়ি, আর জলমুড়ির সঙ্গে দুটো বিস্কুট দিয়ে নিয়েছিলাম।
মেয়েকে দিলাম জল মুড়ি, দুটো বিস্কুট দিয়েছি এর সাথে, বেশ ভালো খাচ্ছে।
মেয়েকে সন্ধ্যাবেলা এটাই খাইয়েছি, আর কিছু খাইনি। আর রাতের বেলা রুটি করবো, তো রুটি জ্যাম দিয়ে একটা দিয়ে দেবো এখন 7টা 8টার দিকে, তাহলে হয়ে যাবে।
লাগবে তো।
তো তাই করেছি, এখন জলমুড়ি দিয়ে দিয়েছি। এখন বাজে 6:30 ওরকমই হবে। আর রাতের বেলা রুটি করে একবারে মেয়েকে একটা রুটি দিয়ে দিয়েছি। আর তারপর একটু বেরোনো ছিল আমার, তো যাবো একটু ডাক্তারের কাছে। তো এই যে কাজকর্ম সেরে রেডি হয়ে নিয়েছি, আর এখনই বেরোবো। ছেলে মেয়েকে রেখে যাব, ওখানে গেলে অনেক দেরি হয়। আর ডাক্তার দেখে বললো যে হাঁটু ক্ষয়ে গেছে, মানে উনিও বুঝতে পারছে না যে এই বয়সে এখনই কী করে এটা হলো, ওটা তো 40-এর পর থেকে হয়, তো ওটাই হয়েছে বললো। ক্যালসিয়ামটা রেগুলার খেতে বললো। আর কি বলবো, এখন অনেক দিন ধরে ব্যথা ছিল হাঁটুতে, প্রায় এক মাস খানিক ধরে বসে থেকে উঠতে গেলে লাগছিলো। আর এই 3-4 দিন ধরে খুবই ব্যথা করছে হাঁটুতে, তো টন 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 করছে। আর এই যে মেয়ের যেরকম গায়ে হয়েছে, আর আমারও তেমনি মুখে দুটো হয়েছে, ওটা আলাদা এটা আলাদা, তো তাই দেখাচ্ছিলাম আর কি।
ছেলে যেতে চাইছিল, তো বললাম, মানে বুঝিয়ে বললাম, তারপরে বললো ঠিক আছে তাহলে তোমার ফোনটা রেখে যাও। আর আমার ফোনটা ওর জন্য নিয়ে যেতে পারিনি, ছেলে দেখছিলো, ওর কাছেই রেখে গেছিলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, টাটা।